আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো ম্যাটাডোর অল টাইম, ম্যাটাডোর হাই স্কুল, ম্যাটাডোর genius pencil, ম্যাটাডোর Pluto pencil এবং ম্যাটাডোর আইটিন ইরেজারের হুইলসেল প্রাইস ও রিটেইল প্রাইস। আর জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে ম্যাটাডোর অল টাইম কলম। বর্তমানে দোকানদাররা প্রতি পিস বিক্রি করে 60 টাকা করে। চলুন এখন দেখা যাক প্রতি পিসের পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, ম্যাটাডোর অল টাইম কলম নেওয়া হয়েছে 24 পিস বা 4 প্যাকেট এবং সাথে 3 পিস ফ্রি, তাহলে মোট 27 পিস। 27 পিসের পাইকারি মূল্য হচ্ছে 120 টাকা। 3 পিস ফ্রি ছাড়া প্রতি পিসের পাইকারি মূল্য হচ্ছে 5 টাকা। তাহলে 3 পিস ফ্রি সহ প্রতি পিসের পাইকারি মূল্য হবে 120 ভাগ 27 সমান 4 টাকা 44 পয়সা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে প্রতি পিসের বিক্রয় মূল্য 7 মাইনাস প্রতি পিসের ক্রয় মূল্য 4 টাকা 44 পয়সা সমান 2 টাকা 55 পয়সা। এটা হচ্ছে ম্যাটাডোর হাই স্কুল কলম। বর্তমানে দোকানদাররা প্রতি পিস বিক্রি করে 6 টাকা করে। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, ম্যাটাডোর হাই স্কুল কলম নেওয়া হয়েছে 24 পিস এবং সাথে 3 পিস ফ্রি, তাহলে মোট 27 পিস। 27 পিসের পাইকারি মূল্য হচ্ছে 108 টাকা। 3 পিস ফ্রি ছাড়া প্রতি পিসের পাইকারি মূল্য হচ্ছে 4 টাকা 50 পয়সা। তাহলে 3 পিস ফ্রি সহ প্রতি পিসের পাইকারি মূল্য হবে 108 ভাগ 27 সমান 4 টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে প্রতি পিসের বিক্রয় মূল্য 6 মাইনাস প্রতি পিসের ক্রয় মূল্য 4 সমান 2 টাকা। এটা হচ্ছে ম্যাটাডোর 2B genius pencil. প্রতি পিসের বিক্রয় মূল্য হচ্ছে 10 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, 2B genius pencil নেওয়া হয়েছে 12 পিস। 12 পিসের পাইকারি মূল্য হচ্ছে 99 টাকা 96 পয়সা এবং প্রতি পিসের পাইকারি মূল্য হচ্ছে 8 টাকা 33 পয়সা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে বিক্রয় মূল্য 10 মাইনাস ক্রয় মূল্য 8 টাকা 33 পয়সা সমান 1 টাকা 67 পয়সা। এটা হচ্ছে ম্যাটাডোর HB Pluto pencil. দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 10 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, HB Pluto pencil নেওয়া হয়েছে 12 পিস। 12 পিসের পাইকারি মূল্য হচ্ছে 75 টাকা এবং প্রতি পিসের পাইকারি মূল্য হচ্ছে 6 টাকা 25 পয়সা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে প্রতি পিসের বিক্রয় মূল্য 10 মাইনাস প্রতি পিসের ক্রয় মূল্য 6 টাকা 25 পয়সা সমান 3 টাকা 75 পয়সা। এটা হচ্ছে ম্যাটাডোর আইটিন ইরেজার, প্রতি পিসের বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, আইটিন ইরেজার নেওয়া হয়েছে 30 পিসের একটি জার। 30 পিস বা এক জারের পাইকারি মূল্য হচ্ছে 112 টাকা 50 পয়সা এবং প্রতি পিসের পাইকারি মূল্য হচ্ছে 3 টাকা 75 পয়সা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে প্রতি পিসের বিক্রয় মূল্য 5 মাইনাস ক্রয় মূল্য 3 টাকা 75 পয়সা সমান 1 টাকা 25 পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।